আমার প্রিয় পরিবার সকলকে অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমার এস এম এস family-তে সকলকে অনেক অনেক স্বাগত। যারা ইউটিউব চ্যানেল থেকে আমাকে এখনও সাবস্ক্রাইব করো না, সকলে কিন্তু সাবস্ক্রাইব করে নাও, আর ফেসবুকে থেকে যারা দেখছো তারা ফলো করে নিও। তো সন্ধ্যাবেলায় কাকির জন্য বানিয়ে নিয়েছি চা। কাকি বললো চা বানা একটু, দুধ চা। কাকি দুধ চা খেতে ভীষণ পছন্দ করে, তা কাকি আর আমার বড় ভাইয়ের জন্য বানিয়ে নিয়েছি। আমি তো চা খাই না। আর ওদিকে ডিম বসিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ। আজকে ভাবছি ঘরের চাল দিয়ে ঘরের চাল দিয়ে আজকে বানাবো বিরিয়ানি ভেবেছি, মানে ডিম আল আলুর বিরিয়ানি আর কি, মাংস টাংস দিয়ে নয়, এমনি আর কি ঘরোয়া বিরিয়ানি যেটাকে বলে, আমরা ঘরোয়া বিরিয়ানি খাই না সেরকম। মানে বিরিয়ানির চাল আছে কিন্তু বানাবো না, মাংস টাংস আনলে তখনই বানাবো। এমনি ঘরের চাল দিয়ে মাঝে মাঝেই বানানো হয়, বেশ ভালোই লাগে খেতে। এমনি তরকারি দিয়ে খাওয়ার থেকে তো ডিমের তরকারি এমনি আমার একদম পছন্দ হয় না, ডিম খেতেই পারি না এখন আর, ওই জন্য ভাবলাম ডিম দিয়ে এইভাবে বানাই। তো যাই হোক, এদিকে চায়ের কালারটা তো দেখছো কি সুন্দর হয়েছে। চায়ের সঙ্গে কাকিকে দিয়ে দিলাম চিড়ে ভাজা, আর ভাই এখনও পড়তে থেকে আসেনি, ও আসলে ওকেও চিড়ে ভাজা আর চা দিয়ে দেবো, ওটা ঢেকে রাখলাম। তো চাটা এখন কাকিকে দিয়েছি, কাকি বলছে তুই আবার চিড়ে ভাজা দিয়েছিস? আমি বলছি হ্যাঁ খাও, এই চিড়ে ভাজাটা ভালোই। কাকি বলছে হ্যাঁ এই চিড়ে ভাজাটা খেলে কোনো অসুবিধা নেই, এটা তেলে টেলে ভাজা হয় না, বেশ শুকনো চিড়ে ভাজা যেটাকে বলে সেইটা আর কি। আর এটা খেতে আমারও খুব ভালো লাগে। তা আজকেই রেখেছিলাম, তা কাকিকেই আগে দিলাম, বললাম তুমি খেয়ে খাও। আর যে মাসিটার কাছ থেকে রাখি একদম টাটকা আমরা ভাজে ঘরে ভেজে দেয় আর কি, প্রায় নিয়ে আসে। তো আমি আসলেই রাখি। তা কাকি বলছিল ভালো লাগছে চিড়ে ভাজাটা। তা কাকি বললাম তুমি চাটা খেয়ে দেখো কেমন হয়েছে। বলছে, আমি আবার বললাম তুমি দাঁড়াও, গরম কিন্তু, স্টিলের গ্লাসে দিয়েছি তো, কাপ রয়েছে, কাপে যেহেতু আমরা ঘরে খেয়ে তেমন একটা চা খাই না, তাই কাপগুলো আর বের করলাম না। এমনি কাকি তো খাচ্ছে, কোনো অসুবিধা নেই, আমরা ঘরের লোকই খাচ্ছি, সমস্যা নেই। তো সেই জন্য কাকিকে স্টিলের গ্লাসেই দিয়ে দিয়েছি, আর ভাইয়ের জন্য তো কাপের রেখেছি। তো কাকিকে বললাম যে চাটা কেমন হয়েছে খেয়ে দেখো, কিন্তু আবার আমাকে বলার জন্য আবার জিভটা পুড়িও না। কাকি বলছে সত্যি ভালো হয়েছে রে চাটা, দারুণ টেস্ট, চিনিও কম আর স্বাদে মানে স্বাদও খুব ভালো হয়েছে। আমাকে বলছে তুইও একটু খা, খেয়ে দেখ, ভাইয়ের ওখান থেকে একটু খা। আমি বলছি না কাকি আমি তো খাই না, জানো আমার ভালো লাগে না। ওই মাঝে সাঝে খুব কম, মানে যদি এমন দেখা গেলো এমন এক জায়গায় যেখানে গিয়ে মানে মানুষ খুব জোরাজুরি করে বা কিছু না খেলে নয়, সেখানেই খায়। ওদিকে কাকি প্রেশার কুকারে আর কি বসিয়ে দিয়েছে বিরিয়ানি, কাকি রান্না করে দিচ্ছে। কাকির হাতে বিরিয়ানি খেতে আমার ভীষণ ভালো লাগে। কাকি বলছে, আর এদিকে দেখছো ডিম কাকি সুন্দর করে ভেজে রেখে দিয়েছে আর ধনেপাতা কুচি করে দিয়েছে, মানে কাকিকে আমি হেল্প করে দিয়েছি। আর এখানে একটা সমস্যা হয়ে গেছে, মানে এতদিন কাকি বিরিয়ানি বানায়, কাকির এরকম কখনো হয়নি, এই দশটা কাকিরও না আর আমারও না, এটা হচ্ছে গিয়ে মানে আমাদের ভুল করে হয়ে গেছে। কাকি বিরিয়ানিটা আর কি বসিয়ে দিয়ে চলে গেছিলো, কাকি আমাকে বলে গেছিলো চারটে সিটি পড়লে তুই বন্ধ করে রেখে দিস, তারপর দশ মিনিট দম হলে আমাকে ফোন করিস। যেহেতু কারেন্ট গেছিলো আর প্রিন্সের শরীর ভালো না, জ্বর হয়েছে ওর, সেই জন্য কাকি বলছে আমি একটু ঘর থেকে ঘুরে আসি। আর আমি তো দেখছি কাকি বসে, কাকি না মানে ওই গ্যাসটাকে ও তোমার লো আছে দিয়ে গেছিলো আর কি। তা কাকিরও খেয়াল নেই, আর আমি তো ভেবেছি কাকি দিয়ে গেছে, আমি দেখেছি, আমি বললাম কাকি দিয়ে গেছে, কাকি তো সবসময় বানায়, কাকির একটা আইডিয়া আছে, কাকি কাকির মতো করে বানাবে, তাই না? তো সেই জন্য আমি অতটা মানে ই করিনি, সিটি আর পড়ে না। তারপর কাকি চলে এসে বলছে কী রে কতক্ষণ হয়ে গেল সিটি কি পড়েনি? আমি বলছি কাকি সবে দুটো সিটি পড়েছে। বলছে তোর মাথা খারাপ হয়ে গেছে, দুটো সিটি পড়েছে এতক্ষণে। তারপর কাকিকে বল, কাকি এসে দেখছে এরকম কমানো রয়েছে। আমি বলছি হ্যাঁ আমিও দেখেছি, আমি ভাবলাম কি তুমি তোমার মতো করে বানাও হয়তো। যাই হোক এটা মিস্টেক হয়ে গেছে, কিছু করার নেই। তবে বিরিয়ানির স্বাদ কিন্তু খুব ভালো হয়েছিল, কিন্তু এরকম কখনো হয়নি কাকির বিরিয়ানি বানাতে গিয়ে। আজ কাকির বিরিয়ানি বানাতে, কাকি বিরিয়ানি বানাতে গিয়ে এরকম একটা ভুল করে বসবে মানে ভাববার বাইরে। মানে কাকি কিন্তু বিরিয়ানি খুব ভালো বানায়, আমার তো খুব ভালো লাগে। তো যাই হোক একটুখানি মানে গায়ে গায়ে লেগে গেছিলো চালটা, তবে টেস্ট ভালো হয়েছে। আর পরে একটু হাওয়ার নিচে রাখা হয়েছিল, তো তারপর আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। তো কাকি এখন ওইটাই বলছে, বলছে তুই এগুলো আবার ভিডিও করছিস, তোর বন্ধুরা দেখলে কী হয়? আমি বলছি কী ভাববে বলো, ঘরোয়া বিরিয়ানি এটা তো আর আমরাই খাবো, কেউ তো খাবে না। কাকি কিন্তু খুব সুন্দরভাবে বিরিয়ানি বানায়, আর খুব সুন্দর বিরিয়ানি বানিয়েও বানিয়েও ছিল, সব কিছুই ঠিকঠাক ছিল, ওই একটুখানি ভুলের জন্য এরকম হয়ে গেছে। কাকি যদি ধারে কাছে থাকতো হয়তো এটা হতো না। আমারও ভুল আছে, আমিও হয়তো কাকিকে ফোন করলে হতো, আমিও বুঝতে পারিনি যে কাকি হয়তো কাকির মতো করে বানাবে। আমিও ভাবছি কেন সিটি পড়ছে না, তারপর অনেকক্ষণ পরে এসে দেখছি ওটা আঁচটা কমানো আছে। তো যাই হোক যা হবার হয়ে গেছে। কাকি বলছে এইটা সুমিত খেয়ে কী বলবে, কাকি আমাকে কী বিরিয়ানি বানিয়ে দিয়েছে, কাকি ওটা নিয়েই হাসাহাসি করছি আমি আর কাকি। আমি বলছি না কাকি, যেমন টেস্ট ভালো হলেই হলো, যেমনই হোক, আমরা তো ঘরোয়া খাবার খাবো না, এমন তো না, এটা তো সত্যি ভালো চালের বিরিয়ানি নয়, অসুবিধা নেই। আর ভালো চালের বিরিয়ানি হলেও কোনো সমস্যা ছিল না, মানুষ তো জেনে বুঝে ভুল করে না, তাই না? জেনে বুঝে যদি ভুল করতো তাহলে নয় অন্য ব্যাপার ছিল। তো যাই হোক কাকি এখন লাস্ট ফিনিশিং, কাকি মানে কাকি ভেবেছিল দম দেবে, কিন্তু বলছে এটা আর দম দেওয়া যাবে না রে, এই যা অবস্থা, এবার দম দিলে একদম দম দম হয়ে যাবে, একদম মানে একদম বাজে হয়ে যাবে। যাই হোক ফেনা ভাত হয়ে যায়নি, এটাই ভাগ্য। তা কাকি এখন ওই বিরিয়ানি মশলা টশলাগুলো উপর থেকে ছড়িয়ে দিয়ে ডিমগুলো সাজিয়ে দেবে, আর ধনে পাতা ছিটিয়ে দিয়ে কাকি বলেছে এরকম করে দিয়ে হালকা করে ঢেকে রেখে দেয়, পাকের পাকা সরি পাখির তলায় বলছি, পাখার তলায় রেখে দে, দেখবি হালকা ঝুরো ঝুরো হয়ে যাবে, অতটাও অসুবিধা হবে না। আমি বলছি হ্যাঁ গো ঠিক আছে, কোনো ব্যাপার না। আর এদিকে উপরে তেলটাও কাকি দিয়ে দেবে, আর একটু ঘি দিয়ে দেবে। তো যাই হোক আজকে বিরিয়ানিটা নিয়ে যে কী হাসাহাসি হয়েছে, কাকি তো ভীষণ বলছে কী করেছি আজকে আমি, এরকম কখনো হয় না। আমি বলছি কাকি এরকম তো হয়, মাঝে মাঝে হয়েই যায়, কী আর করা যাবে বলো, কখনো হয়নি কিন্তু আজকে ভুলবশত হয়ে গেছে, কিছু করার নেই। তো আর আমাদের কপালটা আজকে এত খারাপ, কারেন্টও ছিল না জানো তো, কারেন্ট ছিল না বলেই মনে হয় এরকম ভুলভাল হয়ে গেছে জানো তো। আর এই যে কারেন্ট দেখছো, একটু পরে আবার কারেন্ট চলে যাবে। মানে কাকি সবে বলে রেখে যাবে, যে এরকম ঢেকে দিয়ে বলবে কি যে এটা নিয়ে পাখার তলাটা হালকা করে খুলে রেখে দে, দেখবে ওইটা ঝুরঝুরে হয়ে যাবে। এরকম বলে রেখে দিয়ে গেছে, এর মধ্যে কাকি নিচেও যেতে পারেনি, এর মধ্যে কারেন্টটা চলে গেছে। আমি বললাম না ভাগ্য আজকে যেন সাথ দেয়নি আমাদের, এমন একটা অবস্থা, বুঝতে পারছো?
তো যাই হোক, কিছু করার নেই। কিন্তু তোমার মন খারাপ হয়ে গেছিলো। কাকি বলছে ধুর তুই তোকে বানিয়ে দিলাম, আমাকে কেমন হয়ে গেল। আমি বলছি ঠিক আছে, তুমি তো সবসময় ভালো বানাও, আজকে নয় একটু অন্যরকম হয়েছে, কোনো ব্যাপার না। তো কাকি এরকম ঢেকে দিয়ে চলে গেছিলো। তা আমাকে বলছে তো যে একটুখানি ঝুরঝুরে হলে কাকি আমার তোর ভাইকে নয় দিয়ে আসবি, মানে কাকিকে দেবো তো। তা কাকিদের আজকে সব কিছু রান্না করাই আছে, কাকিরা কেউ খাবে না, শুধু বড় ভাই খাবে। তো কাকি আগেই বলেছে, তাই জন্য আমি চারটে ডিম নিয়ে নিয়েছিলাম। তো ওকে একটু দিয়ে আসবো। তো পরে আমি ভাইকে আর মানে তখনই গরম গরম দিয়ে এসেছিলাম। কাকিকে বললাম কাকি কারেন্ট চলে গেছে, ওকে দিয়ে দাও, ও খেয়ে নিক, রাতও অনেকটা হয়েছে যেহেতু, এই যে ভাইয়ের জন্য বেড়ে নিয়েছি। আর পরে আমরা তো সেই বারোটার পরে খেয়েছি, আমি আর সোমর পাপা অনেক রাতে খেয়েছি, যেহেতু ওর বাবা কাজ থেকে আসতে আসতে অনেকটা দেরি করেছে।
এখন রাত বাজে বারোটা দশ, সোমর বাবা এখনও ঘরে আসেনি। আর একটু আগে ভীষণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো আর প্রচুর হাওয়া ছেড়েছিল, আর কারেন্টও ছিল না, বেশ ভয় পাচ্ছিলো জানো তো। মোমবাতিটা যতবার জ্বালাচ্ছি ততবার নিভে যাচ্ছে। আর আমি যেহেতু একদম ওপর ওপরের তলায় থাকি, কেউ থাক মানে সবাই নিচে থাকে, আমি একদম ওপরে একাই থাকি। তো একটু একটু না অনেকটাই ভয় লাগছিলো। তারপর সোমর বাবাকে ফোন করলাম, ফোন করে অনেকক্ষণ কথা বললাম না যে আমার ও সময় বাবা বলছে তাহলে তুমি বাপের বাড়ি যাওনি কেন, বাপের বাড়িতে থাকলে তো তোমার এই ভয়টা লাগতো না। আমি বলছি হ্যাঁ, ভাবলাম আজকে এসে শরীরটা ভালো লাগছিলো না, কাজ বাজ করে আজকে তো কাজ বাজ শেয়ারই করিনি, মানে শরীরটা এত খারাপ লাগছিলো, তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে কাজটা সেরে একটু ঘুমিয়েছিলাম, একটু না অনেকটাই ঘুমিয়েছি। তো ঘুম থেকে উঠে পুরো ঘুম পাচ্ছে। যাই হোক, কাকে তো রান্না বান্না করে দিয়ে গেছে, আর এখনও খাইনি। সোমর পাপার জন্য আর সোমর জন্য অপেক্ষা করছি। সোম নিশ্চয়ই দিদাবাড়ি থেকে খেয়ে নিয়েছে, তবু যদি আসে ওর বাবার সাথে, যদি ঘুমিয়ে পড়ে তাহলে আর আসবে না, আর যদি ঘুমিয়ে না পড়ে তাহলে তো ওকে নিয়ে আসবে বাবা, কারণ ও রাতের বেলা না আমাকে ছাড়া থাকতে মানে একদমই পারে না। তাও যদি বাধ্যতামূলক ঘুমিয়ে পড়ে কিছু তো করার নেই, ও দিদা যেভাবে হোক ম্যানেজ করে রাখবে। আমার কাছে না ঘুমালে ওর আবার ঘুম হয় না, বাচ্চা মানুষ তো। আর আমাদেরও সত্যি ভালো লাগে না, ও ও ও ঘরে না থাকলে সত্যি ভালো লাগে না। তো যাই হোক, দেখা যাক ও আসে কি না। প্রচণ্ড ঘুম পাচ্ছে, ভীষণ শরীরের অবস্থা খুবই খারাপ। মাঝখানে তো একদিন ভিডিও দেইনি, আজকে ভিডিও দিয়েছিলাম, আর আগের দিন ভিডিও দেইনি। কী বলতো, শরীর ভালো না থাকলে না ভিডিও ফিডিও করতে মন চায় না। যে ক্যামেরা হাতে নিয়ে যে ভিডিও করবো সেটাও তো একটা ক্ষমতা লাগে, ইচ্ছে লাগে, তাই না? তো দুটোর কোনোটাই ছিল না আর কি। যাই হোক, এখন অপেক্ষা করছি সোমার বাবা কখন আসবে। বেচারার খুব না কষ্ট হয়ে যাচ্ছে, দিন দিন প্রচণ্ড খাটনি পড়ছে ওর। আমি বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই। মানে এমন পরিস্থিতির মধ্যে আছি এখন আমরা যে এখন আমাদের মানে সোমার বাবার আর কি কাজ করতেই হবে। মানে একটু সময় যে রেস্ট নেবে সেই সময়টাই পায় না। সত্যি কথা বলতে এখন আমার আমরা দুজন দুজনের সাথে যে একটুখানি কথা বলবো সেই সময়টাও আমাদের নেই। মানে আমার তো ঠিক আছে, ওর বাবার আর কি নেই বললেই চলে। তারপরেও কী হয় বলো তো, আমি তো তাও ঘরে থাকি, ঘরে কাজ করে একটু হলেও সময় পাই। ও তো বাইরে মানে সারা কাজ করতে থাকে আর কি। যাই হোক, এই প্রতিদিন রাতেরবেলা আসে, আবার সেই ভোর সকাল আটটার মধ্যে বেরিয়ে যায়, একটু রেস্ট হচ্ছে না। জানি না এই কাজটা কবে শেষ হবে, কাজটা শেষ হলে বলবো একদিন ছুটি নাও, ছুটি নিয়ে রেস্ট করো, কারণ শরীরটা তো আগে, তাই না? কাজটা বড় কথা নয়, শরীরটা সব সবার আগে। শরীর ভালো না থাকলে কাজ করবে কী করে, তাই না? খুব খারাপ লাগে ওর জন্য। সত্যি কথা বলতে কি, ওর তো এই পৃথিবীতে আর কেউ নেই যে ওকে হেল্প করবে। ওকে যা করার ওকে একাই করতে হবে। ওকে একটা খোঁজ নেওয়ার কেউ নেই যে ও ভালো আছে কি না। তো সেই খোঁজটা নেওয়ার মানুষও খুব কম। হ্যাঁ, আমি তো আছি, আমি সারা জীবন ওর পাশে আছি, যতদিন বেঁচে আছি সবসময় ওর পাশে আছি। আর মেন কথা ওর কেউই নেই, তাই ওকেই কাজ করতে হবে, ওকে খাটতে হবে। ওকে একটা ভালো মন্দ কিছু বলার মতোও কেউ নেই, বা ওকে নিয়ে ভাববারও কারোর সময় নেই। হ্যাঁ, আমি অবশ্যই ভাবি, আমার তো ভাবতেই হবে, কারণ ওই মানুষটা ছাড়া আমার আর কেউ নেই। ওই মানুষটাই আমার সব কিছু, আমার ভালো থাকা, আমার মানে সব কিছু নিয়েই, মানে আমার ওকে ছাড়া আমি মানে এক পাও চলতে পারি না। আজকের সম্পর্ক তো না, বহু বছর কেটে গেল একসাথে। আর ঠাকুর কাছে এটাই কামনা করি যেন ওর সাথে আমি সারা জীবন কাটাতে পারি। যাই হোক, ও আমাদেরকে ভালো রাখার জন্যই এত কষ্ট করে। আমি যদি কিছু করতে পারি অবশ্যই ওকে হেল্প করব। যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম। একা একা ঘরে তো বোর লাগছে, কী করবো, তাই তোমাদের সাথে একটু কথা বলছিলাম। এখন অনেক রাতে আমার চোখ বুজে আসছে জানো তো, কিন্তু আবার হাই উঠছে এই জন্য। সোমা বাবা আসুক, তারপর তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। চলো আসুক, তারপর না ভিডিও। আরে ওই লাইটটা দেখো, আমি কেমন ভিডিও করছি তো। আমি আর এক্ষুনি ভিডিও করে বলতেছিলাম যে বারোটার মতো বাজতে চায়, তো ঘুমায় পড়ছে দিদার কাছে, খেয়েছে?
খাইতে বললাম, খাইতে বললো তো।
হুম দেখো চারোদিকে কত জামা কাপড় কিছুতেই শুকোতে পারছে না, বৃষ্টির পেছন ছাড়ছে না। আমার ঘুমে চোখ বন্ধ আসছে, আর যেমন ভয় লাগছে তেমন ঘুম। একটু আগে তো দেখোনি কি হাওয়া ছেড়েছে।
তিন তিনটা মোমবাতি।
আমি লাইন দিয়ে দাঁড় করে রাখছি।
ভয়ে, যাই হোক, ভয়ে ভয়ের চোটে আমি তিন চার তিনটে মোমবাতি জ্বালিয়েছি। মোমবাতি জ্বালিয়ে তারপরে দেখো ছোটো ছোটো মশা, অল আউটটাও জ্বালিয়ে দিও। হুম। তা এসছে, এখন স্নান টান করুক, তারপর খাওয়া দাওয়া করবো।
স্নান করে
স্নান করে এসছো? তা তো খুব ভালো।
জল তো একটু না।
জল আছে দেখো ওইটা, আর নাহলে ওই জলটা খাও, ওই জলটা ভরো, তারপর লাগলে ওই ডাইরেক্ট জল আছে তো ওইটা দিয়ে চলে যাবে। আজকে জল আনতে পারিনি, আজকে না তিন দিন হয়ে গেল জল আনতে পারছে না, কারণ ওর বাবা তো অনেক রাত করে আসে আর সময় পায় না আর কি। আর সোমটা বাড়ি আসেনি, সত্যি ভালো লাগছে না, মানে ও থাকলে বেশ ভালো লাগে। কিন্তু আমি ভাবছিলাম ও হয়তো ঘুমিয়ে পড়বে, জানি না রাতে কী করবে। রাতে তো আবার কান্নাকাটি করে, ঘুমের ঘরে কাঁদে, মানে আমাকে খোঁজে হাত দিয়ে দিয়ে, তো না পেলে আবার কান্নাকাটি করে। যাই হোক, ও দিদা ঠিক সামলে নেবে কোনো না কোনোভাবে। ও দিদা দাদুর কাছে থাকলে আমার চিন্তা লাগে না, তো ও ঘরে না থাকলে ভালো লাগে না। আর কালকে যেহেতু গণেশ পুজো, তাই জন্য স্কুল ছুটি আছে, অসুবিধা নেই। চলো ও আসুক, একবারে খেয়ে খাওয়ার সময় আবার দেখা।
তো সময় পাপা তো স্নান করেই এসেছে, সেই জন্য ও একটু হাত মুখ ধুয়ে তারপরে আসলো। এখন ওই যে খাবারটা বেড়ে নিয়েছি ওর আর আমার। সময় নেই, ভালো লাগছে না আজকে বিরিয়ানি বানালাম কিন্তু ও নেই, সত্যি ভালো লাগে না। মানে ও এই ধরনের খাবার খেতে খুব পছন্দ করে, একটু হলেও খেত আর কি, মনটা শান্তি লাগতো। যাই হোক, ওর জন্য আলাদা করে তুলে রাখবো, কালকে ওকে দেবো। আর এখন সে আমার পাপা খেয়ে ও দেখো ওর হাসিটা দেখেছো, ও কিন্তু এই ধরনের খাবার ভীষণ পছন্দ করে, মানে বাপ বেটা দুজনেই খুব পছন্দ করে। অবশ্য আমার পাপার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে, বলছে না না ঠিক আছে, রান্না খুব একটা খারাপ হয়নি, ভালো হয়েছে রান্না। তাই আমি বললাম যে ওই বসে বসে গল্প করছিলাম দুজনে, তা বলছে এত ভয় পাওয়া, ভয় পাওয়া নিয়েই কথা হচ্ছিলো যে এত ভয় পাওয়ার কী আছে, তুমি না একজন একজনের মা, হ্যাঁ তুমি তুমি যদি ভয় পাও তাহলে তোমার সঙ্গে যদি বাচ্চা থাকে তাহলে তুমি কী করবে? আমি বলছি বাবা আমার একটু বেশিই ভয়, সেটা তো জানো। যাই হোক, এসব নিয়ে গল্প টল্প করছিলাম। আর আজকে অনেক রাত হয়ে গেছে, মন মানে মন বলছি ঘুম পাচ্ছে, ভীষণ ঘুম পাচ্ছিলো আর কি, ভীষণ ঘুম পাচ্ছিলো। তো যাই হোক, আজকের মতো টাটা। তো আজকের মতো টাটাটা আমার বরই দিল সকলকে।